মিনিট ওঠে, উঠলেই হইবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইটা হলো হুন্দুর গাছ। এইটা হইলে হুন্দুর গাছের চট। তা হুন্দুর গাছের চট তো আমরা অনেকে দেখছি মোবাইলে, এই দেখুন বাস্তবে গ্রামে হইছে, জমিদাররা লাগাইছে। রহমান সাহেবের নাম শুনছেন? হে লাগাইছে। দেখেন সুন্দর গাছের চটটা একটু ভালো করে দেখা, একবারে দাঁড়িয়ে ধরতে বড় করে রইল। আর এগুলো হলো হুন্দুর গাছের ছাও, আস্তে আস্তে এরাও বড় হইবে। দেখছেন একটা চট কত বড়, প্রায় 4 ফুট, 4 ফুট চট। পুরো গাছটা একটু ঘুরে ঘুরে দেখা না, আমার দেখ আমি দেখাই এই দুজনায়। এই হইলে হুন্দুর গাছের চট, দেখতে থাকেন কত বড়, না দেখলে আপনারা বুঝবেন না। দেখছেন কত বড় চট, এরকম অ্যাভেলেবেল চট আছে, অ্যাভেলেবেল। বোঝাই বোঝাই গাছটার গোড়ায় ওরে মা, হুন্দুর গাছের চট এত বড়। এই গাছটা যে কত বড় আমি আপনাকে ওই যে বুঝতে পারবো না, দেখাইতেও পারি না। আর এইগুলো কি নিচে দেখছেন? এই এগুলো তো হুলা হুলা হুলা, দেখছেন কত বড় বড়। এগুলো দেখতে হইবে। দেখেন কয়েক কাড়া লইয়ে বোঝাই, যত দেখবেন অত দেখতে মনে চাইবে। দেখছেন? ও মা গো মা, কি বিশাল আয়, এত বড় গাছ। মা গো মা, বাইরে আফ্রিকার জঙ্গল এটা, বাইরের গাছে বোঝাই মগো টাইনে ধরছে জঙ্গলে। দেখিস গুতো মুতো খাইস নি আবার।